হ্যালো সবাইকে, আমি ঋতু, বঙ্গাল ঋতুতে তোমাদের স্বাগত জানিয়ে আরও একটা ভিডিও শুরু করে দিলাম। সকালবেলা মাছ কিনে নিয়ে চলে এসেছি, নিচে মাছ এসেছিলো তো সেটাই আমি কিনে নিয়ে এসেছি। আর মাছটা এখন বেছে নিচ্ছিলাম, তো ভিডিওটা ভাবলাম যে এখন থেকেই শুরু করে দিই, কারণ সকাল থেকে ভিডিও শুরু করাই হয়নি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে কিন্তু তোমাদের দাদাভাই বাড়িতে আছে, বাড়িতে আছে মানে আজকে ডিউটি সন্ধ্যাবেলা হবে, এখন ডিউটি নেই। তো এখন ও একটু কলকাতা গিয়েছে একটু দরকারের জন্য, তাই জন্য হচ্ছে যে আমাকে মাছ কিনতে নামতে হলো নিচে। তো মাছটা কেটে মানে পরিষ্কার করে নিচ্ছি, আর এরপর রান্নাবান্না সব কিছু করবো। কখন আসবে ও আমি জানি না, কখন ওর কাজ শেষ হবে, তবে ও আসবে। তো চলো মাছটা ছটপট করে আমি এখানে বেছে ধুয়ে পরিষ্কার করে নিই। আর সকালবেলা চা খেয়েছিলাম, সেই বাসনগুলো কিন্তু এখনও বেসিনে পড়ে আছে, কিচ্ছু ধুইনি আমি, কারণ আমার কাজ শেষ করতে করতে ভিডিও এডিট করতে করতে মাছ আসার টাইম হয়ে গিয়েছিলো। যখনই মাছ এসেছে আমি ছুটে চলে গেছি নিচে মাছ কিনবো বলে। আর মাছ এখানে দেখো প্রায় আমার এখানে বাছা কমপ্লিট হয়েই এসেছে, একটা একটা করে বাছছিলাম তো তাই জন্য একটু আঁশ থাকে ওর মধ্যে, ভালো করে ওরা পরিষ্কার করে দেয় না, যতটা পরিষ্কার করে দেয় দেয়, তারপর বাদ বাকিটা ভালো করে ঘরে এসে পরিষ্কার করতে হয়। কেটে দিয়েছিল ওখান থেকে, কেটেই দেয় আর কি। এই তো মাছ বাছা কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে আমি ডাল বসিয়ে দিয়েছি। অনেক দিন কিন্তু ডাল খাওয়া হয় না, মুসুরির ডাল, সেই জন্য এখানে বসিয়ে দিলাম। তো ডালটা ওইদিকে সেদ্ধ হতে থাক, তারপর রান্না করব। আজকে বিশেষ কিছু রান্না বান্না করব না, অল্প সিম্পলের মধ্যেই রান্না করব, দেখি কি করা যায়। আর সেরকম সবজিও কিন্তু বাড়িতে নেই, তো খুঁজে খুঁজে দেখলাম যে এখানে শুধু আলুই আছে আর কিছুই নেই। তো ভাবলাম যে ডাল আলু ভাতে, আর তার সাথে ওই যে মাছের একটু ঝোল বানাবো সর্ষে বাটা দিয়ে, ইচ্ছা আছে, তো দেখি। তো সেই জন্য এখানে আমি আলু আর পেঁয়াজ এগুলো নিয়ে কেটে নিচ্ছিলাম। পেঁয়াজ ডালে ফোড়ন দেবো, মুসুরির ডাল পেঁয়াজ দিয়েই ভালো লাগে একটু পাতলা করে, আর তার সাথে আলু ভাতে দেবো। তো আলুটা পরে মাখবো, ভালো লাগে এরকম সিম্পল খাবার। রোজ রোজ তো আসি তো সবজি ফবজি না ভালো লাগছে না, শীতকালে শুধু ফুলকপি বাঁধাকপি ফুলকপি বাঁধাকপি মানে খেয়ে খেয়ে না আর ভালোই লাগছে না। একটু বেশ সিম্পল কিছু খেলে মানে মনে হয় যেন না ভালো লাগছে একটু। তো চলো রান্নাবান্না জোগাড় করে তাতে রান্নাবান্না করে নিই। আমি এখনও টিফিন করিনি, তো ভাবলাম যে কিছুটা রান্না এগিয়ে রাখি, পরে টিফিনটা করে নেবো একটু বেলা হলে। তো এখন ওই 10টা মতো বাজে, একটু 10:30 11টার সময় করে খাবো। চলো আমি কেটে নিই ততক্ষণ আলুগুলো একটু ঝটপট করে। আজকে আমি নতুন বটিটা দিয়েই কাটছি, কালকে নিয়ে এসেছিলো যেই বটিটা কিনে সেটা দিয়ে আজকে কাটাকুটিটা করছি আর কি।
এই তো দেখো মাছের ঝোলটা প্রায় আমার কমপ্লিট হয়ে এসেছে। এই দেখো টকবক করে এখানে ফুটছে মাছের ঝোলটা। আর এইদিকে ডালটা আমার সেদ্ধ কমপ্লিট হয়ে গেছে। এরপর এটা ফোড়ন দিলেই হয়ে যাবে রান্নাবান্না সব কিছু। রান্নাবান্না কমপ্লিট করে এখানে দেখো মুড়ি নিয়ে নিয়েছি, চানাচুর মুড়ি আর ফুলকপির তরকারি ছিল কালকের, তো সেই বাসি তরকারিটাই একটু গরম করে নিয়েছি, এটা খাচ্ছিলাম ছাদে বসে বসে রোদে একটু। আর সেখানে রান্নাবান্না কমপ্লিট সব কিছু, শুধু ভাতটা হতে বাকি আছে, সেটা পরে করব বেলাতে স্নান করে তারপরে। আর এদিকে আমি রোদে বসে বসে খাচ্ছিলাম, আর না গাছের থেকে লঙ্কা তুলে খাচ্ছিলাম আমি আবার, কারণ একটু ঝাল লাগছিল না। আমি না ভীষণ ঝাল খাই, ঝাল খেতে আমি ভীষণ ভালোবাসি। এই যে দেখো গাছ থেকে একটা লঙ্কা টপস করে তুলে কেমন খেতে শুরু করে দিলাম, বেশ ভালো লাগে কিন্তু খেতে। তো এখানে বাসন টাসন সব ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। আর আমি এই কার্পেটটা একটু রোদে দিয়েছিলাম বাইরে, আর সেই জন্য একটু ছাদে এসেছিলাম তোলার জন্য। আর ভীষণ রোদের তাপ বাবারে। তো এইটা কার্পেটটা ঘরে গিয়ে এখন বিছিয়ে দিই, তারপর আমি স্নান করতেও যাব। অনেকটাই বেলা হয়ে গেছে, 11:30টার মতো বাজতে যায়। তো এটা নিয়ে এখন আমি ঘরে চলে এসেছি, দেখো দেখতেই পাচ্ছ। আর লাইটটা জ্বেলে দিলাম, কারণ অল্প লাইটে ভালো করে আমাকে দেখা যায় না। এই যে দেখো কার্পেটটা আমি এখানে বেছাতে শুরু করে দিয়েছি, চলো বিছিয়ে নিই কার্পেটটা আমি।
অনেকক্ষণ হয়ে গিয়েছিল, তারপর আমি এখানে এখন ভাতটা বসিয়ে দিয়েছি, গরম গরম ভাত হবে। আর তোমাদের তো বলাই হয়নি, তো ও একটু গিয়েছিল কলকাতা, শিয়ালদায় গেছে, তো একটু পরেই এসে যাবে। আসার পর তারপর খাওয়া দাওয়া করবো, গরম গরম ভাত হবে, ওই জন্য ভাতটা একটু দেরি করে বসিয়েছিলাম যে যাতে গরম গরম ভাতটাও খায়। তো।
অনেকটা বেলা হয়ে গিয়েছিল ভাত খেতে, সেই জন্য আর ভিডিও করিনি, ওই 3টে মতো বেজে গিয়েছিল। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো এখানে আমি আটাটা মেখে রেখে দিয়েছি, আর প্রেশার কুকারে হচ্ছে ডাল সেদ্ধ, ছোলার ডাল আর রুটি হবে। তারপরে ও আমাকে বলল যে একটু বেদানা নিয়ে এসেছিলাম সেটা ছাড়িয়ে দাও। তো আমি এখানে বাটিতে করে দুটো বেদানা ছাড়িয়ে নিয়ে চলে এসেছি। ওনা ঘুমাচ্ছিল, নাইট ডিউটি যাবে বলে। ঘুম থেকে ওঠার পরে তো বেদানাটা কেটে নিয়ে আসলাম। ওইদিকে ডালটা আমার সেদ্ধ হচ্ছে, এদিকে আমি বেদানাটা ছাড়িয়ে নিয়ে এসে খাচ্ছিলাম। আমি দুজনে একই সাথে খাবো। ও এখন বসেছিল, ওই জন্য বললাম তুমি একটু ভিডিওটা করে দাও তাহলে, আর স্ট্যান্ডের মধ্যে রাখলাম না। ও এখানে আমাকে ভিডিওটা ধরে দিয়েছিল আর আমি খাচ্ছিলাম। তারপর ওকে আমি বলছিলাম যে নাও খাও একটুখানি, দেখাচ্ছিলাম। তো এই যে দেখো ডালটা এখানে আমার ফুটছে, আর দুজনে যেহেতু ডাল তো এইটুকু হবেই, তার সাথে একটু নারকেলও দিয়েছিলাম। ছোলার ডালে নারকেল না হলে কিন্তু ভালো লাগে না একদম। এখানে ডাল রান্না করে তারপরে এখানে রুটিগুলো করে নিলাম, দিয়ে ওকে তারপরে আমি ডিউটি পাঠিয়ে দেব।
এই তো ডিউটি চলে গেছে, আমার কোনো কিছু কাজ নেই। এখন আমি বসে বসে একটুখানি টিভি দেখব আর তোমরা ভিডিওটা দেখো। আর মাথার মধ্যে না কি চলে এসেছে এটা একটা দেখলে আমি বারবার তাড়ানোর চেষ্টা করছিলাম কিন্তু যাচ্ছিল না। অনেকক্ষণ ধরে টিভি দেখার পর এখন 9:30 বাজে, আমাকে খিদে পেয়ে গিয়েছিলো। আজকে তো চা ফা কিছুই খাওয়া হয়নি, ফল খেয়েছিলাম শুধু, দেখতেই পেয়েছো। তো এখন ওই জন্য রাত্রিবেলা খাবারটা খেয়ে নিচ্ছিলাম। রুটি আর ডাল করেছিলাম, এটা কিন্তু বেশ ভালোই লাগে খেতে। তো রুটি আর ডাল খাওয়া কমপ্লিট করে এখানে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের কেমন লাগলো জানিও। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। আমার ডেলি ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে সেটাও কিন্তু কমেন্ট বক্সে গিয়ে আমাকে জানিও। Good night, bye.